ওখানে লাগবো এগুলো ফুটিং করে
One thousand subscriber, yay!
তো গাইজ, আজকে আমরা এই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে থাউজেন্ড সাবস্ক্রাইবার ফিল আপ করলাম, তারপর হচ্ছে আমাদের কত সময় লেগেছে এবং কি কি করা লেগেছে, আর বিশেষ করে আপনাদের কাছে আমরা কিছু টিপস শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আশা করছি এই ভিডিওটা আপনাদের জন্য অনেক ইনফরমেটিভ হবে। সো যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ওখানে লাগবো এগুলো, ওখানে ওখানে লাগবো এগুলো ফুটিং করে
One thousand subscriber, yay! এই যে আমাদের one thousand subscriber. Love, love. Thank you everyone, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই সাফল্য আপনাদের জন্য হয়েছে। আরো আরো সাবস্ক্রাইব করেন যাতে আমরা ওয়ান মিলিয়নে চলে যেতে পারি। Okay
Okay, hi guys, thank you very much আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য। তো আমরা এক হাজার সাবস্ক্রাইবার্সের একটা ফ্যামিলি এখন।
হুম
নেক্সট টাইম আমরা এটা চাইবো দশ হাজার সাবস্ক্রাইবার আমরা যেন নেক্সট ওয়ান মান্থের মধ্যে হয়ে যায়, তাহলে আমরা অবশ্যই স্পেশালি দশ হাজার টাকা কোনো একটা এতিমখানায় দিব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, এটা আপনারা পূরণ করে দিন আমাদের শখটা।
হুম
আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন যারা আমাদের ভিডিও দেখছেন, ঠিক আছে? All the best.
All the best.
বন্ধুরা, আমরা রাতের বেলা বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য। আজকের দিনটা ছিল পহেলা বৈশাখ। সো পহেলা বৈশাখে একটু বের হব না তা কি হয়, তাই রাত হলেও আমরা বেরিয়ে পড়েছি। বাট কেন এত রাত হলো সেটাও আপনাদেরকে ভিডিওতে বলবো। তো ওদের মা এবং বাচ্চাকে নিয়ে কোথায় যাচ্ছি এটাও দেখাচ্ছি আপনাদেরকে। শাহবাগে এখানে যে ফুলের দোকানগুলো আছে না, সেখানে আসলাম আমরা ফার্স্টে। সেখান থেকে আমরা কিছু জিনিস নিয়ে দেন আমরা একটু ধানমন্ডির দিকে যাব। তা আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা।
ভিডিও করো।
ছেড়ে দাও। এ হচ্ছে রাতের এলিফ্যান্ট রোড। যারা দেখেন নাই ঈদ পরবর্তী অবস্থা দেখে নিন। Smart driver with a phone. Hello guys, পয়লা বৈশাখে বেরিয়ে পড়লাম। একটু রাত হয়ে গেছে, কিন্তু দেখুন আমার সাথে আমাদের টিমের সদস্যবৃন্দ।
ইয়েস, আমরা আজকে রাত্রে ঘুরবো রিক্সায়।
ইয়েস,
ঢাকাকে নতুন ভাবে বাংলা ইয়ারে, বাংলা বছরে অনেকে হয়তো এটা ভুল ধরতে পারেন যে প্রথম দিনই কেন ইংলিশ বলতেছি, সরি, দুঃখিত। ঠিক আছে, সো সবাই আমাদের সাথে থাকুন, আমরা দেখতেছি কেমন ঢাকা এখন রাত্রে, আপনারাও দেখুন। ওকে, let's go.
হ্যাঁ, তুমি কিছু বলো,
বলো হাই,
জোরে বলো।
বলো ঈদ মোবারক,
তুমি কোথায় খেলতে যাবে? এটা কোন জায়গায়?
বলো ঢাকা।
আচ্ছা ঠিক আছে। তুমি পয়লা বৈশাখ উপলক্ষে কিছু কিনবা? কি কিনবা? হ্যাঁ, ও আচ্ছা।
ওকে, কিনে দিব ইনশাআল্লাহ।
তো দর্শক, আপনারা কি বুঝছেন ওর কথা আমাদেরকে একটু কমেন্টে জানায়েন কাইন্ডলি। হ্যাঁ
অবশ্যই একটু জানান, আমরা এইটা ট্রান্সলেট করতে পারতেছি না, কেউ যদি পারেন ট্রান্সলেট করতে আমাদের একটু জানান।
জি, একটু জানান। আমরা খুব চাচ্ছি আপনাদের কমেন্টগুলো পড়তে চাচ্ছি, ও কি বলছে দেখি, এটা আমাকে একটু ট্রান্সলেট করে জানান।
হ্যাঁ ঠিক আছে।
আর হচ্ছে রাতের ঘোরাঘুরি আসলে এটা অন্যরকম মজা। দিনে একটা গেস্ট আসার কথা ছিল বাসায়, বাট আসেনি, ওয়েট করতেছিলাম।
হুম, ওনারা আসলে একটু অসুস্থ হয়ে গিয়েছে, এই জন্য আসতে পারে নাই, সেই জন্য আমরা রাতেই বের হলাম।
হ্যাঁ, রাতে বের হওয়া লাগলো আর কি, নাহলে আর একটা প্রোগ্রাম ছিল বিকালবেলা, সেখানে যাই নাই আজকে।
হুম,
যাই হোক,
তো সেসব মেহমানদের বলছি অবশ্যই আপনারা জানাবেন যে আপনারা অসুস্থ হয়ে গিয়েছেন, কারণ আমাদের অ্যারেঞ্জমেন্ট থাকে, অনেক প্রোগ্রাম থাকে, সেগুলো আমরা মিস করে ফেলি।
রাইট।
আমি জানি তারা দেখছেন ভিডিওটা, তো তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, ঠিক আছে? ওকে, আর কেউ এরকম করবেন না কারোর সাথে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সবাই সবার বাসায় ঘুরতে যান, মজা করেন, চিল করেন, সম্পর্ক ভালো রাখেন, যে যেখানেই থাকেন দেখেন আমাদের ভিডিওগুলো বেশি থেকে বেশি দেখেন।
ইয়েস। হুম,
আর আমরা সামনে বিভিন্ন ইভেন্ট নিয়ে আসবো, ওগুলোতে অ্যাটেন্ড করবেন।
তো আসলে আমরা ডে অনুযায়ী না, আমাদের আজকে ছুটি শেষ হয়ে যাচ্ছে, আপনাদের ভাইয়ের অফিস শুরু হয়ে যাবে, এই জন্য আমরা আসলে একটু বের হলাম, যে যেহেতু সারাদিন ওয়েট করছি, আহ কোথাও যাওয়াও হলো না, এই জন্য তো রাতে একটু বের হয়ে দেখি তো কি অবস্থা। তো খুবই ভাল লাগতেছে, আশা করব সামনের বছর আরো ভালো কিছু হবে আমাদের সাথে, আপনারা দোয়া করবেন
আর হ্যাঁ, একটু জানাবেন সবাই এই বড় ছুটিটাতে কে কি করেছেন কমেন্টে একটু জানাবেন। সাত আট দিনে একটা লম্বা ছুটি পেয়েছেন আপনারা নিশ্চয়ই, তো
ইনশাল্লাহ। আমরা খুবই আশাবাদী সামনের বছর আপনাদেরকে অনেক, এই পহেলা বৈশাখে অনেক গ্র্যান্ড একটা আপনাদেরকে সারপ্রাইজ দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, একটু রিক্সায় ঘোরাঘুরির পরে আমরা খাওয়া দাওয়া করবো এখন, কিছু অংশ আপনারা সেটা দেখতে পাবেন।
হুম।
আর সবাই ভালো থাকবেন, এটাই বলছি বারবার। হ্যাঁ ঠিক আছে, বাই বাই।
হ্যাঁ মামা, ঠিক আছে, কি খাবা বলো?
এটা এখন অফ করো, পরে।
এই যে আমাদের খাবার চলে আসছে। হ্যাঁ বেবিটাকে হাই করো। যাই হোক, এই যে আমরা খেতে বসছি, কি কি নিচ্ছি আমরা?
এখানে আছে হচ্ছে তোমার মাটন, এটা হচ্ছে পোলাও, রুটি, আর ওই যে ওইদিকে তোমার জন্য রাইস।
সেম টু সেম আমরা নিয়েছি, কারণ আর কোনো আইটেম ওদের অবশিষ্ট নাই, কিছু করার নাই। তো একটু স্টার্ট করেন, আমি আপনাকে বেড়ে দিচ্ছি প্লিজ।
সালাদ নিয়ে আসো।
এই যে ওদের ভাজা কিশমিশ না ভাজা পেঁয়াজ,
হুম, no no no, I am giving. হুম,
ভাতটা একটু বেশি সিদ্ধ লাগছে, পোলাওটা নরম।
ভালো।
ওদের খাসিটা একদম বিয়ে বাড়ির মতো লাগছে, খুবই ইয়ামি। আপনারা ট্রাই করবেন এই জায়গাটা। আজকে আমাদের পান্তা ভাত খাওয়া হয়।
একদম কি করতেছে দেখো। তো ভিউয়ার্স, আমরা ফার্স্টেই বলেছিলাম আমরা ভিডিওতে শেয়ার করব যে আমাদের থাউজেন্ড সাবস্ক্রাইবারের পিছনে আমরা কি কি করেছি এবং টিপস। সো আমরা যা করেছি সেটা হচ্ছে আমরা ভিডিও আপলোড করে গিয়েছি, যাচ্ছি। তো আপনাদেরকেও এটাই ফলো করা লাগবে যে যখন থেকে ইউটিউব শুরু করবেন আপনাদের ভিডিও আপলোড করেই যেতে হবে একটা টাইম ফিক্স করে, তাহলে আপনার চ্যানেল একসময় না একসময় দাঁড়াবেই। নতুন অবস্থায় যত ভালোই কন্টেন্ট হোক না কেন একটু সময় লাগে। সো ধৈর্য ধরে ভিডিও আপলোড করে যেতে হবে। এটাই হচ্ছে আমাদের এই এতদিনের লার্নিং প্রসেসের মেইন জিনিস, যেটা শেয়ার করে দিলাম আপনাদের সাথে।
এখন আমাদের খাওয়া দাওয়া শেষ। বলো আজকে কিছু বলো দর্শকদের।
মামুনি দুষ্টামি করতেছে।
আজকে আসলে আজকের দিনটা নাকি পয়লা বৈশাখ ছিল।
<laughs>
আমি লাস্টে এসে আমরা আসলে জানতে পারি এবং মানুষের সাজগোজ দেখে বুঝতে পারি।
হ্যাঁ হ্যাঁ
তোমার বড় আপু ফোন করেছে।
হ্যালো আচ্ছা, ও আচ্ছা, সমস্যা না, আমি তো আপনি ফোন দিচ্ছেন যখন, আমরা যে ধানমন্ডিতে ছিলাম, ভাবছিলাম যে আপনার বলবো আসেন আমরা একসঙ্গে ঘোরাঘুরি করি,
আজকে এই পর্যন্তই থাকুক।
এই জন্য ফোন দিচ্ছি। এখনো বাইরে, এখনো বাসায় যাই নাই।
নেক্সট ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন।
হ্যালো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।